লাউ শাক নিয়ে আসছি, এখন এগুলোকে কাটবো। সকাল সকাল শুক্রবার দিন খিচুড়ি রান্না করতেছে আম্মু। বিসমিল্লাহ। প্রেশার কুকার দিলে তাড়াতাড়ি হয়ে যেত মা। সকালবেলা খিচুড়ি রাঁধছি, সবাই চলে আসেন শুক্রবার দিন নামাজ যারা খাইয়ে যান। ডালের বড়া বানানোর জন্য ডাল দিয়ে যাচ্ছে। ও চিংড়ি মাছ নিয়ে আসছেন ডালের বড়ার জন্য? বাহ, দারুণ তো। ওখানে কি মুরগি মাংস ভিজাইছেন? মুরগি মাংস, চিংড়ি মাছ।
জোগাড় বলছে চিংড়ি মাছ আনিয়ে বড়া বানাই।
সোজা হইতে হবে, সোজা।
সকালে নাস্তা খাচ্ছি আর জোবাইর দেখেন মোবাইল দেখতেছে, নাস্তা খাচ্ছে। এখন মার দিতে হয় না ও জোবাইরকে। সবাইকে বিসমিল্লাহ, খিচুড়ি খাচ্ছি সকাল সকাল। মাকে বলছিলাম বেশি করে খিচুড়ি রান্না, আম্মু এক হাঁড়ি খিচুড়ি রাঁধছে। আজকে মনে হয় সারাদিন খাইলেও শেষ হবে না, অনেক বেশি মজা হয়েছে যদিও আজকে খিচুড়িটা।
কি হয় আপনি?
লাউ শাক কাটি, এই যে রাঁধতে যাই না
আরে লাউ কিরম কাটে কেটে থুইছে, অধৈর্য কিভাবে, ধৈর্য নাই, জীবনের জীবন নাই।
কে জীবনটা গ্যাস করে ডাক্তারি পড়তে সব শেষ হয়ে গেছে। ডাক্তাররা এত সহজ, ডাক্তারি পড়তে এসে কষ্ট করবেন না, এমনি ডাক্তার হয়ে যাবেন।
কষ্টে কষ্টে শেষ। আল্লাহ পাশ করে গেলে আল্লাহ।
এত কি শাক বাসে, একটা বক্স না বাসে সব কাটে তো যায় এক কামনে।
আল্লাহ আপনি পাকড় হয়ে গেছেন কে?
না ফল কেনা টানা এখন জানে, নামাজ পড়তে যা করে টাকা দাও ফল কিনবে না, চিন্তা করো নামাজ পড়তে গেলে কেউ ফল কেনে?
নো
আসসালামু আলাইকুম দাও, টাকা কেন টাকার টেনশন করতে, সালাম দাও।
দেবো টাকা দেবো, দেবো, আনতেছি দাঁড়াও, আনতেছি দাঁড়াও।
কি ফল খাইতে মন চায় তোমার?
কোন আপেল আনবো?
আপেল আনবে।
আপেল আনবো না আমি।
তা
আমি আনবো কি জানো? আঙ্গুর, আঙ্গুর।
পেয়ারা।
কয় টাকা লাগবে তাই?
আরে আঙ্গুর ফল খাইতে মন চায় এখন আবার হুস 50 টাকা দেয় খাইতে হইবে।
আঙ্গুল ফল 50টা আঙ্গুল ফল পাওয়া যায়?
হ্যাঁ যা পাই হাই আনবে, 50 টাকা খাইতে আনছি মুই। দেয় 50 টাকা দিলে বেশি দিস না।
50টা আঙ্গুল ফল আছে?
আছে, আমি সেদিন কিনে দিয়েছি 50 টাকা আঙ্গুর ফল, যা।
দাঁত ফালানোর লেগে আপেল আনিস আসছিলাম।
বাঁচতে বাঁচতে শাকের উপর পেয়ে গেলাম শাকের সেই পোকা। এখানে মাংস বসিয়ে দিয়েছি অলরেডি। ঘুমাই ঘুমাই পরে আমি ভিডিও করতেছিলাম, দিয়ে উঠে গেছে কেমনে বুঝামো। আমি ঘুমাই ঘুমাই পড়তেছিলাম, কেবল ভিডিও অন করছে আর উঠে গেছে। এখানে আম্মু বড়া বাজতেছে এটা, আর এখানে মুরগির মাংস কষানো হচ্ছে। ও লোভনীয় লাগতেছে। পড়ালেখা তুই আনাইছে কাজ করতেছে, উল্টাতে সাবধানে উল্টে পড়ে না জানি।
আমি পারি, সব কাজ পারি। এখন আমি বড়া বানাচ্ছি, চিংড়ি মাছের বড়া।
আর এখানে মুরগির মাংস রান্না হচ্ছে। করতেছো
এই যে আজকে বড়া রান্না করতেছি, চিংড়ি মাছের বড়া। এই যে আরও বানাই রাখছি। আর হবে এখানে মুরগির মাংস রান্না।
লাউ শাক, লাউ শাক।
লাউ শাক কই? লাউ শাক আমার ফেভারিট। দেখেন মায়ের মুখ টুক মুছে দিতে আসছে ছেলে।
আবার
ভিডিও খাবার চাইলো কি কি মুছে দেয় আবার।
আরে
এবার নামাজ পড়ে আসার সময় কলাগুলো নিয়ে আসছে, তাই না?
হ্যাঁ,
ফল নিয়ে আসছে, ফল নিয়ে আসবে, নামাজে গেছে, ফল নিয়ে আসছে।
এই যে
তোমার বড়া নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি। তোমার প্রিয় বড়া, তোমার অনেক পছন্দ। বসো এখানে বসে খাও।
বাজি নেও না আসা পর্যন্ত।
তুমি না আসা পর্যন্ত বাজে না, তুমি গরম গরম খাবা সেই জন্য। খুশি এবার?
হ্যাঁ,
জুবাইর কি খাচ্ছ?
এই যে বড়া
তোমার অনেক পছন্দ? আচ্ছা খাও তাহলে।
মাত্র 2 দিন খাইছি।
মাত্র দুইটাই খাইছো। কি খাইতেছ?
সিদ্ধ শাক, সিদ্ধ শাক।
এক বাটি শাক লইছিলাম মিয়া, দেখেন তা ভাত খাবে কিন্তু মানুষ। দেখি বাটি কাজ করতো এতগুলো।
বাটি বাটি।